আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানীয় দর্শক, সাহাবা একরাম রদিয়াল্লাহু আনহুমদের দৃঢ় ঈমান সিরিজের এই পর্বে আমরা আলোচনা করব এমন এক ব্যক্তিকে নিয়ে যার জীবনীতে আছে এমন সব ঘটনা যা আমাদের ঈমানকে মজবুত করবে, শত বাধা বিপত্তির পরেও ঈমানের পথে অবিচল থাকার তীব্র শক্তি যোগাবে। তিনি হলেন অ্যাবিসিনিয়া তথা বর্তমান ইথিওপিয়ার অধিবাসী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানীয় মুয়াজ্জিন বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাবশি কৃতদাস হওয়ায় গায়ের রং যদিও কালো ছিল, কিন্তু অন্তর ছিল স্বচ্ছ সফেদ, তাতে ছিল না কোনো পাপ পঙ্কিলতা। তিনি ছিলেন উমাইয়া বিন খালফের গোলাম। ইসলাম গ্রহণের কারণে তার উপর নেমে আসে অবর্ণনীয় অত্যাচার। প্রতিদিন প্রয়োগ করা হতো নিত্য নতুন শাস্তি। মরুর জ্বলন্ত প্রায় বালু, পাথর এবং জ্বলন্ত অঙ্গারে শুইয়ে বুকের উপর বড় পাথর রেখে দেওয়া হতো। কখনো ছাগলের মতো গলায় দড়ি পেঁচিয়ে টেনে হিঁচড়ে ঘোরানো হতো মক্কার অলিতে গলিতে। পাথরের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যেত তার শরীর। কখনো দুর্গন্ধময় গবাদি পশুর চামড়ায় পেঁচিয়ে, আবার কখনো লোহার পোশাক পরিয়ে দুপুরের অগ্নিবর্ষিত রোদে ফেলে রাখত। এত কষ্ট সহ্য করেছেন, তবুও ঈমান ত্যাগ করেননি তিনি। তার মুখে সর্বদা আহাদ আহাদ শব্দ লেগে থাকত। পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিপুল অর্থের বিনিময়ে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আজাদ করার ব্যবস্থা করেন। ভাবুন তো, ইমানের প্রতি কতটা মজবুত ছিলেন তিনি। মদিনায় মসজিদ বানানোর পর বেলাল রাদিয়াল্লাহু আনহুকে প্রথম আজানের দায়িত্ব দেওয়া হয়। তার সুমধুর আজান মদিনার ছোট বড়, যুবক বৃদ্ধ, নারী পুরুষ সকলের কাছে ছিল বিশেষ পছন্দের। মক্কা বিজয়ের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবায় প্রবেশ করলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গেই ছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তিনি কাবার ছাদে উঠে আজান দেন। এভাবেই কাবায় প্রথম আজান দেওয়ার সৌভাগ্য অর্জন করেন বেলাল রাদিয়াল্লাহু আনহু, একমাত্র তার ইমানের কারণে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর নবী প্রেমিক এই সাহাবী নবীর বিরহ সইতে না পেরে সিরিয়ায় চলে যান এবং সেখানে স্থায়ী বসবাস শুরু করেন। অনেক দিন পেরিয়ে যায়। একদিন তিনি নবীজিকে স্বপ্নে দেখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, বেলাল, এমন নিরস জীবন আর কতদিন? অতঃপর তিনি মদিনায় ফিরে আসেন। নবীর রওজার সামনে এলে জবাই করা মোরগের মতন ছটফট করতে থাকেন। প্রিয় দর্শক, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আমাদের শেখায় দিনের জন্য বা ঈমান বাঁচানোর জন্য কতটা ত্যাগ করতে হয়। তিনি প্রমাণ করে গেছেন যে ইসলামে গায়ের রং বা সামাজিক অবস্থানের কোনো ভেদাভেদ নেই, বরং ঈমান, তাকওয়া এবং আমলের ভিত্তিতেই মানুষ মহান হতে পারে।